প্রচুর পরিমাণে বিলেতি মদ একটি গাড়ি সহ দুই যুবককে আটক করল পুলিশ। মদ বোঝাই গাড়িটি গন্ডাছড়া থেকে অমরপুরের উদ্দেশ্যে আসছিল। ধৃতদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক। গোপন খবরের ভিত্তিতে অমরপুর গন্ডাছড়া সড়কের বাবুশাহী নাকা থেকে বীরগঞ্জ থানার পুলিশ এবং মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় যৌথ অভিযানে প্রচুর পরিমাণে বিলেতি মদ আটক করা হয়। পাশাপাশি বিলেতি মদ বহনকারী গাড়ি সহ দুই যুবককে আটক করেছে পুলিশ। মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন, ইদানিংকালে নেশা বিরোধী অভিযানে এটি সবথেকে বড় সাফল্য। তিনি আরও জানান, গাড়িটি গন্ডাছড়া থেকে অমরপুরের উদ্দেশ্যে আসছিল। গাড়িতে প্রায় পঁচাশি হাজার টাকার বিলেতি মদ ছিল।
সন্ধ্যার দিকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে গন্ডাছড়ার থেকে কিছু ফরেন লিকারের একটা গাড়ি আসছে। অ্যাকর্ডিংলি আমরা ট্যাপ করি, আর বীরগঞ্জের স্টাফ, তার মধ্যে হাবিলদার রঞ্জিত দেবনাথ, তারপর হিরেন ত্রিপুরা অফিসার আর বীরগঞ্জের স্টাফ, তাছাড়াও এখানে বাবুশাহী ক্যাম্পের যারা স্টাফ ছিল ওদের সঙ্গে কোঅর্ডিনেট করে আমরা একটা গাড়িকে ট্যাপ করতে পারি, যেখান থেকে আমরা এই হিউজ পরিমাণ মদ রিকভার করতে পারি।
ম্যাডাম
আনুমানিক এর বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য এটার প্রায় পঁচাশি হাজার টাকার মতো।
ম্যাডাম, এই ধরনের অভিযান কি আগে হয়েছে? এত বড় অভিযান?
আমার জানা মতে রিসেন্টের মধ্যে এমন বড় অভিযান আমাদের হাতে আসেনি এখন পর্যন্ত, এটাই হিউজ।
কাউকে আটক করতে পেরেছেন এর?
দুজন অ্যারেস্ট হয়েছে, তাছাড়া একটা গাড়িও আমরা সিজ করেছি, যে গাড়ি দিয়ে এই মদ কনভে করা হয়েছিল।
তাদের গতিবিধি কোথায় ছিল ম্যাডাম? তাদের গতিবিধি কোথায় ছিল?
মানে কোন জায়গা থেকে?
তারা তারা গন্ডাছড়ার থেকে ইনকামিং ছিল অমরপুরের দিকে, তো আমরা বাবুশাহী ক্যাম্পের একদম বাবুশাহী ক্যাম্পের নাকাতে আমরা ওদেরকে গ্রেপ্তার করতে পারি।
Thank you.
Thank you madam.
Bureau report, search India T N N.